আজকে আমি দেখাবো এক নাটকবাজ প্রধানমন্ত্রীর নাটকীয়তা। দেখেন, দেশ টিভিতে 8 ঘন্টা আগে এটা পোস্ট করা হয়েছে। জাস্ট আমি এইখানে আপনাদেরকে দেখাই। এইখানে লেখা আছে, এখন যারা নাশকতা করছে তারা কেউ ছাত্র নয়, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসদের শক্ত হাতে দমন করতে হবে, দেশবাসীর প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। এবং দেশবাসী তার আহ্বানে সাড়া দিয়ে কি কমেন্টগুলো করছে সেটাই আমি দেখাবো। প্রথমে আমি এই যে এখান থেকে কমেন্টে চলে যাব, আপনারা দেখবেন একটু মনোযোগ সহকারে। আমি কয়েকটা কমেন্ট আপনাদেরকে দেখাবো। প্রথম কমেন্টটা দেখেন, এইখানে লেখা আছে, এই যে দেখেন, কতটা নির্লজ্জ আর বেহায়া হলে একজন প্রধানমন্ত্রী এইভাবে বলতে পারে। এইখানে যদি দেখাই, লাইক পড়ছে 1.5K এবং এখানে 35টা রিপ্লাই আছে। আমরা জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখেন। দ্বিতীয় যে কমেন্টটা রয়েছে সেটা দেখেন, নাটক কম করো প্রিয়, তুমি ছাত্রলীগ যুবলীগকে লেলিয়ে দিয়েছো সাধারণ শিক্ষার্থীর উপরে, সেটা সাধারণ জনগণ ভালো করে জানে, এটা সাধারণ জনগণ ভালো করেই জানে। যদি আরেকটু দেখাই আপনাদেরকে নিচে, সেখানে দেখেন, দেশবাসী চাইতেছে আপনি পদত্যাগ করেন, খুনির কাছে দেশের কোনোভাবেই নিরাপদ না। এটা আমিও একমত যে খুনির কাছে কোনোভাবেই দেশ নিরাপদ না, কারণ এই খুনি, এই ফেসিবাদ সরকার কখনো মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না। আমরা যদি আরেকটা দেখাই, দেখেন এখানে, যার কোনো লজ্জা নাই সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। যার কোনো লজ্জা নেই সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এই কথার সাথে আমিও একমত, কারণ যার কোনো লজ্জাই নাই তাকে যদি হাজারোবার বলা হয়, তার কাপড় যদি খোলে, যদি রাস্তার দিয়ে হাঁটানো হয়, তারপর তার কোনো লজ্জা হবে না, আর তার মতন সুখী মানুষ এই পৃথিবীর কেউ হবে না। আমরা যদি আরেকটা কমেন্ট দেখি, এখানে দেখেন, এমন নির্লজ্জ প্রধানমন্ত্রী কোনোদিন কোনো কালে দেশে ছিল না, আমার মনে হয় না। এরকম প্রধানমন্ত্রী, এরকম নির্লজ্জ বেহায়া প্রধানমন্ত্রী কোনো দেশে আছে কি না, এটা আমার কাছেও মনে হয় না। আমরা যদি আরেকটা কমেন্ট দেখি তাহলে দেখেন, দেশব্যাপী আপনার পদত্যাগ চায়, আপনার সংঘাত চায়, আপনি এখন আসুন। দেশব্যাপী আপনার পদত্যাগ চায়, আপনি কি দেখেন না হাজার হাজার মানুষ যে আপনার পদত্যাগ চায়? আপনাকে দরকার নেই, আপনি দেশের জন্য অনেক কিছু করছেন, আপনি সসম্মানে এখন দেশ ছেড়ে দেন। এই দেশটা আপনার বাপের না। আপনি কথায় কথায় বলেন আপনার বাপ দেশ স্বাধীন করছে, আপনার বাপ দেশ স্বাধীন করে নাই। দেশ স্বাধীন করছে হাজারো শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আপনার বাপে খেলে ভাষণ দিছে, আপনার বাপে গিয়ে মাঠে যুদ্ধ করে নাই। হাজারো শহীদ তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়ে, আমাদের আবু সাইদ ভাইয়ের মতন তাজা রক্ত বিলিয়ে দিয়ে দেশ স্বাধীন করছে। আর আপনি এই জায়গাতে চেয়ারে বসে আপনি এসি রুমে বাতাস খেয়ে খেয়ে আপনি কি করেন, ছাত্রলীগ যুবলীগ লেগিয়ে দেন আমাদের ভাইদের হত্যা করার জন্য।
আমি যদি আরও কমেন্ট দেখাই, দেখেন, অবৈধ ক্ষমতা ছাড়তে হবে, জনগণের হাতে ক্ষমতা ফিরে দিতে হবে। আপনাকে অবশ্যই অবৈধ ক্ষমতা ছাড়তে হবে, জনগণের হাতে আপনাকে ক্ষমতা ফিরে দিতে হবে। ন্যূনতম লজ্জাবোধ নাই এই সরকারের। সি, এটা আমার কথা না, এটা কমেন্টের কথা। আপনার যে ন্যূনতম লজ্জাবোধ নাই, এটা এই কমেন্টেরই কথা। এটাতে লাইক যদি দেখায় তাহলে দেখেন 250টা লাইক আছে, এখানে আরও 6টা কমেন্ট আছে ভিতরে। আমি ভিতরের দিকে আপনাকে নিয়ে যাচ্ছি না। এরকমভাবে এখানে হাজার হাজার কমেন্ট রয়েছে। আমি কয়টা কমেন্ট পড়বো? এই কমেন্টগুলো পড়তে গেলে আমার 1 ঘন্টা লাগবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই প্রধানমন্ত্রী দেশবাসীর কাছে আহ্বান জানাইছে শক্ত হাতে কি করতে, প্রতিরোধ করার জন্য। কিন্তু দেশবাসী জানিয়ে দিয়েছে কিভাবে শক্ত হাতে প্রতিরোধ করতে হয়, কিভাবে এরকম বেহায়া, নির্লজ্জ, এরকম ফেসিবাদ সরকারকে কিভাবে ঘাড় ধরে নামাতে হয় তা দেশবাসী ভালো করে জানে। আর আমি আমার সকল ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা এখনও ছাত্রলীগ করেন, যুবলীগ করেন, দেখেন আমি নিজস্বভাবে কোনো লীগের সাথে আমি সংপৃক্ত না। আমি ছাত্রলীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, আমি যুবলীগ করি না, আমি বিএনপি করি না, আমি জামায়াত করি না। আমি একটা কথা জানি, আমি পেট লীগ করি, আমি পেটের জন্য কাজ করি এবং আমি কাজ করে খাই। আমি পেট লীগ করি ভাই, আমি পেট লীগ করি। আজকে যদি আপনি গুলি খেয়ে বেইটে পড়ে থাকেন, আপনার এই শেখ হাসিনা, এই খুনি সরকার দেখতে আসবে না, আপনার চিকিৎসা করতে আসবে না। আপনাকে এটা বুঝতে হবে, আপনি কাদের জন্য আপনি আপনার নিজের ভাইয়ের বুকে গুলি চালাতে যান। আজকে আপনি যদি অসত্য হয়ে যান তাহলে এই ভাই আপনাকে একদিন চাবে, এই ভাইরাই আপনাকে একদিন দেখবে। এই ফেসিবাদ, এই খুনি সরকার আপনাকে কখনো দেখবে না। আপনাদের প্রতি আমার আহ্বান, যারা আমার প্রাণপ্রিয় ভাই রয়েছেন, আমার ছোট যারা রয়েছেন, আমার বড় যারা রয়েছেন, সবাইকে আমি বলতে চাই, আপনারা এখনও সময় আছে, চলে আসুন, এখনও সত্যতা জানুন। আপনারা তো অনেকেই পড়াশোনা করছেন, অনেক কিছুই বোঝেন, অনেক কিছু জানেন। তো আপনাদেরকে অবশ্যই ছাত্রদের সাথে একত্রতা বোধ হয়ে প্রতিরোধ করতে হবে, ছাত্রদের সাথে একত্রতা বোধ হয়ে আপনাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, নিজের প্রতি, আমাদের গণতন্ত্রের অধিকারের প্রতি। তাই আমি সবাইকে বলবো, আপনারা আমাদের ছাত্র ভাইদের সাথে হাতে হাত মিলিয়ে সহমত হয়ে একত্রতাবাদে একত্ববোধ হয়ে মাঠে লড়াই করুন। আমরা প্রবাসে যারা আছি, আমরা আপনাদের সাথে আছি। আমরা প্রবাস থেকে এক টাকাও রেমিটেন্স পাঠাবো না বাংলাদেশে, যতদিন না এই ফেসিবাদী সরকার এর পতন না হয়।
তাই আমাদের সবারই একটা স্লোগান থাকবে, দফা ১, দাবি ১, স্বৈরাচার তোর পদত্যাগ। দফা ১, দাবি ১, হাসিনা তোর পদত্যাগ।